আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে চলে আসছি দেখেন, বস্তায় বস্তায় ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিন্ন ভিন্ন।
দেখাইতাম না, দেখাইতাম না, দেখামু
দেখামো চিকেন কারি, ওরে মাশাআল্লাহ, চিকেন কারি নিয়ে আসছি আমরা, চিকেন কারি।
দেখামু না, দিমু না।
আজকে আমরা মুরগি খাবো, মুরগি পরবো। আচ্ছা ওয়াও, আর কি প্রাইজে যে যাবে, পুরাই মারামারি,
একটু ধরেন তো। হুম, রেডি।
পুরাই মারামারি কালেকশন। মনে করে যে জান্নাত ডাইলা দিছে, মানে কি সব ডাইলা ডাইলাই নিয়ে যাবো বেটিরা।
বা জামার নিচে পড়ে গেছে,
তাড়াতাড়ি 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 অর্ডার করে ফেলবেন।
এটা ড্রেসের নিচে পড়ে গেছে।
ওয়াও, এগুলো যে কি দামে যাবে, হাই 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 হাই, কি দামে যাবে, পুরাই মাখন। এক বস্তা দুইশো টাকা।
এক বস্তায় দুশো টাকা।
কিরে এগুলি বলে এক বস্তা দুইশো টাকা, বুঝছেন? হায় আল্লাহ। হ্যাঁ
হুম।
স্মৃতি আপু এক বস্তা নিয়ে যাবো। নেন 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 নেন, খোলেন খোলেন, কালার খোলেন, কালারফুল খোলেন, কালারফুল খোলেন, কালার খোলেন, কালারফুল খোলেন। Wow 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 wow, আমার আমানত এখন কান্দে, ওয়া ওয়া ওয়া, হ্যাঁ এখন কান্দে। হ্যাঁ রাইট, এই যে বিসমিল্লাহির রহমানির রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বডি সাইজ মেবি একটাই ভাই, মাপতে হবে মাপতে হবে। এই দেখেন মেপে দেখাই দিচ্ছি, সাইজ কিন্তু একটাই,
বিয়াল্লিশ আপুরা নিয়ে নেবেন, বিয়াল্লিশ
বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ, বিয়াল্লিশের ম্যাডামরা নেবেন, এর বেশি অর্ডার করবেন না।
বিয়াল্লিশ বডি যে আপুদের আছে
তবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এই তিনটা সাইজের মধ্যে হলে নিতে পারবেন, তবে সাইজ একটাই থাকবে বিয়াল্লিশ, ঠিক আছে?
বিয়াল্লিশ সাইজই থাকবে, যাদের ছোট বডি চাপাই নিতে হবে।
আপনার নিয়ে চাপায় নিতে হবে। এই দেখেন তো কিতা কিতা দিয়ে দিলাম পিওর সুতির মধ্যে।
পাঁচশো পঞ্চাশ
হায় হায়, আগে দেখান না বেটা, হায় হায়। এই এই যে এইটা এইটা প্যাকেট খোল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খোলেন খোলেন খোলেন।
দেখা যান না একটা
এই দেখেন কালারফুল ড্রেস তো কালারফুল, আজকে খালি মনে করেন উড়া দুরা পার্সেল হবে, উড়া দুরা পার্সেল হবে। হায় হায়, চিকেন কারি, চিকেন কারি সুতি, অরিজিনাল সুতি ড্রেস।
যারা আজকে মেমো পাইছেন,
আবার এই পাটে আবার ই আছে, ইনারও আছে। বাবারে বাবা, মানে কি ভাবেন আপনারা, কি ভাবেন?
যারা আজকে মেমো পাইছেন তারা
অ্যাড করতে পারবেন, মাইনাস করতে পারবেন না।
অ্যাড করে নিতে পারবেন, কিন্তু মাইনাস করতে পারবেন না। ওই যে এটা পাইয়া বলবেন যে ভাইয়া বা আপু আমি আমাকে যে আমি যে আগে দুইটা দিছিলাম ওই দুইটা বাদ দিয়ে এখান থেকে আমাকে পাঁচটা দেন, এখান থেকে আমাকে দশটা দেন, ওইখান থেকে তিনটা বাদ দিয়া দেন,
এবার ডেলিভারি ম্যান গেলে মনে করবেন দিতেছে দিক, মাইনাস করেই নিমু। এটা পরে দেখান, এগুলি দেখান আগে। হ্যাঁ
তা চলবে না।
উইয়া হবে না নিরে।
ওইয়া হবে না, ওইয়া হবে না। না কি স্মৃতি কেমন কেমন করে বলবে বলো তো স্মৃতি?
ডায়লগটা দিয়া দাও, নোয়াখালীর একটা বাসা দাও, বরিশালের একটা বাসা দাও।
কয় না, দাও।
ইয়া
হ্যাঁ ওইয়া হবে না। এই যে দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। এগুলির কালার খোলেন, এটা মাত্র দুইটা কালার দেখে, তিনটা কালার দেখাইছেন না।
এটা দেখাইলাম না, এটা দিচ্ছি
এই দেখেন সব সুতি, এগুলা কিন্তু একদম পিওর সুতি। এত চিল্লায় চিল্লায় বলে দেই, তাও ইনবক্সে যেয়ে বলে আপু এটা কি ফ্যাব্রিক, পিপি কত? এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, তিনশো পঞ্চাশ একটাই ছিল, তিনশো পঞ্চাশ।
পিপি তিনশো পঞ্চাশ। আর যারা প্রাইস জানতে চাইবেন এগুলো হলো চারশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম,
পিপি জানতে মানে পিপি জানতে চাইলে তিনশো পঞ্চাশ, আর প্রাইস জানতে চাইলে চারশো পঞ্চাশ।
এই দেখেন পাইকারি আর খুচরা রেটটা করে দেন। এটা তিনশো পঞ্চাশ, পাইকারি নিলে চারশো আশি,
পাইকারি নিলে চারশো আশি। ডিসকাউন্টে পাইকারিতে ডিসকাউন্টে নিতে চাইলে ডিসকাউন্ট প্রাইস হলো তিনশো পঞ্চাশ, আর যদি অরিজিনালি পাইকারি দামে নিতে চান তাহলে চারশো আশি টাকা, চারশো আশি টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর চিকেন কারির টু পিসগুলো,
চারশো আশি। এই দেখেন কালার কিন্তু অনেকগুলো, ঠিক আছে, আটটা না নয়টা কালার। হাতাটা দেখায় না।
চিকেন কারির টু পিসগুলো
নেন নেন নেন, এদের ছবি উঠান লাগবে না, ছবি উঠার আগে যে ওরা। ওয়াও, দেখছেন কি দারুণ জিনিস।
ওয়াও ওয়াও মানে কি
মাত্র তিনশো পঞ্চাশে দিয়ে দিছি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এই নেন,
আমার ফেভারিট কালার এই যে, এত দারুণ, মানে এটা যে কোনো কিছুতেই পারফেক্ট।
এই যে নেন হোয়াইট, এবং যে কোনো বয়সের আপুরাই,
আটচল্লিশ বডি আপু, আটচল্লিশ বডি,
হুম, থ্রি এক্সেল।
এত সাইজ না।
হ্যাঁ, আটচল্লিশ মার প্লাস আছে, পঞ্চাশ আছে।
হ্যাঁ একদম আটচল্লিশ প্লাস আছে এটি। এটি কিন্তু আপনারা বিয়াল্লিশ বডি পাবেন। আমরা কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছি এই ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা বিয়াল্লিশ বডি পাবেন।
হুম, মেপে দেখাই দিছি, মেপে দেখাই দিছি। হুম, ওকে,
আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা আমরা মেপে দিব অবশ্য, যদিও একই সাইজ মনে হয়, তারপরও
এটাও বিয়াল্লিশ বডি। আরে প্রিয় সুতি রে ভাই,
সেই জিনিস
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ বডি আছে।
কামিজের লংটা একটু বলে দেন।
কামিজ লং আছে কত? চল্লিশ, কামিজ লং চল্লিশ, প্যান্ট লং
চল্লিশ, কামিজ লং চল্লিশ। এই যে স্যালো প্যান্ট লং চল্লিশ হবে, চল্লিশই আছে
হ্যাঁ চল্লিশ, জামার মাপ আর ইয়ে মাপ সমান।
সমান। এই দেখেন, হ্যাঁ নেন নেন, ধরেন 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 ধরেন।
এই যে এখন এখন দাম পাবেন হলো চারশো পঞ্চাশ টাকা,
না, তিনশো পঞ্চাশ,
এই
তিনশো পঞ্চাশ পিওর সুতি।
তিনশো পঞ্চাশ।
হুম, যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন, নাই তো নাই।
যারা প্রাইস জানতে চাইবেন, দাম কত, পিপি কত, প্রাইস কত, তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা ফিক্সড থাকবে।
এই দেখেন, হুম
তখন বলতে পারবেন না আইসা যে ভিডিওতে না এত টাকা বলছেন, এখন আবার দাম কেন বেশি বলেন, এসব ধরনের কথা যারা করবেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকাই থাকবে।
হুম, চারশো পঞ্চাশ টাকাই থাকবে, সে যেখান থেকে নাও তখন, তাই না?
হ্যাঁ, আর ভিডিও দেখে জাস্ট অর্ডার করবেন, আছে কিনা হবে কিনা জানার পরে অ্যাডভান্স করবেন। ভিডিওতে যে দাম বলা হয়েছে সেই দামই রাখা হবে। তিনশো পঞ্চাশ তো তিনশো পঞ্চাশই। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা কিন্তু অল বডিতে।
হুম, সাইজ একটাই বিয়াল্লিশ।
কইলে ভাই বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ কি বলা ভাই
আরে দিছি
আমার মডারেটররা বিশ্বাস করে না দাম চিন না, তাহলে কোন, তাইলে কোন, তাহলে পাবলিক বিশ্বাস করবে কিভাবে? এই জন্যই তো বলে ঠকবাজ ধোকাবাজ নাকি?
তো এটাই তো এটা না,
হুম, হ্যাঁ ওইটাই, এই ডিজাইনই।
কিছুটা যায় এটা না, কিন্তু একটু
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসের আলহামদুলিল্লাহ সেটিং কালার আছে, যতক্ষণ আছে ততক্ষণই দিতে পারবো। এখানে যে কটা এই কটাই নাকি আরো অবস্থা।
এই কয়টাই না বাবা, তিনশো পঞ্চাশ দিবেন, মানুষের আরো বাস দেওয়ার লেগে দাঁড়ায় থাকে।
আচ্ছা, এখানে ভিডিওতে যা দেখতে পাচ্ছেন,
বাপরে বাপ,
এই যে দেখেন, এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এই আছে আলহামদুলিল্লাহ।
এখানে যা আছে তাই।
এই কটার ভিতরে যে বাগে পান যে কটা সে কটাই দিতে পারবো।
এই আছে আড়াইশো পিস, আর কত চান? যদিও এক হাজার পিসের বেশি অর্ডার আসবে জানি, কিন্তু কিছু করার নাই।
আড়াইশো পিস এক এক পার্টি নেওয়ার এই আড়াইশো পিসের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, বাট আমরা
এই দেখেন,
সুন্দর সিজে দিবে।
দেই না।
হুম,
আবার ধরি,
এটা এটা এই দেখেন, যতই দেখবেন ততই তাস্কি লাগবে, তাস্কি। এই যে তাস্কি খাওয়া কাপড়, আবার এই পাশে ইনারও দিয়ে রাখছে।
বিয়াল্লিশ বডি। এল কি বিয়াল্লিশ হইব না?
আবার ইয়োকে সিকুয়েন্সের কাজও আছে।
হ্যাঁ, ইয়োকে সিকোয়েন্সের কাজ করা। তিনশো পঞ্চাশ। দেন দেন, আজকে
এল সাইজ,
আমি এটা ভিডিও করবো না, ভিডিও আপনি করেন।
হলো পাইকারি আপুদের জন্য,
একলা একলা দেন
আজকে পাইকারি আপুদের জন্য, যারা হচ্ছে নিয়ে ব্যবসা করেন তাদের জন্য খুব দারুণ একটা অফার দিয়ে দিলাম। না পাইলে কিছু করা যাবে না, বলা যাবে না। তিনশো পঞ্চাশ,
তো এই ফোনটা দেখো পায়ের তলে ঢুকে
এল কত?
তিনশো পঞ্চাশ টাকা।
এল সাইজ কত?
সরান, তিনশো পঞ্চাশ। এতক্ষণ ধরে রাখলে আমি এক এক কালারের অর্ডার হবে একশো পিস, তখন কি করবেন?
আইব, ধরে রাখলো আইব, ছাইরা দিল আইব।
এই দেখেন সাইজ একটাই, চল্লিশ আর বিয়াল্লিশের আপুরা নিয়ে নিবেন, সাইজ একটাই।
ইনবক্সে যায় সাইজ বললেন না
এই দেখেন প্রাইস পাবেন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ সাইজ কিন্তু বিয়াল্লিশ, লং
আপু? টাকা চেক দেন।
এই যে ফোন,
লং চল্লিশ।
ওয়াও, বাপরে বাপ, রাজকীয় ড্রেস, পাগলায় কাঁপায় দিল।
এসব ড্রেস
নেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এক ভিডিও ড্রেস না পাইলে আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
ওয়াও।
যারা হচ্ছে হলো টাকা পাঠিয়ে রাখেন, হ্যাঁ ওই এই কথা কেন না,
হুম, ওই যে বস্তায় দেখেন ড্রেস আইন আইন না গুন্না গুন্না হালাই থুইছে।
খালি এই কথা কেন না যে তখন তো বলছিলেন, বলার পরেই তো টাকা পাঠাইছি, এখন বলেন নাই কেন, এইসব ধরনের কথা বললেন না।
এই দেখেন তিনশো পঞ্চাশ।
যারাদের টাকা পাঠানো থাকবে তাদেরকে আগে প্রাধান্য দেওয়া হবে ভালো ভালো ড্রেস আসার পরে। প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ নিত্য নতুন ড্রেস এবং দামি দামি।
মাপ দেখে দিয়েন ম্যাডাম। স্যামসাং কটনের দারুণ একটা ড্রেস দেখাবো। এটা আমরা অনেক আগেই সেল করছি, প্রায় বছরখানেক আগে। যে পরিমাণের চাহিদা ছিল আপুদের দিতে পারি না। এই ডিজাইনগুলি খুবই ফেমাস এবং কাপড়ের কোয়ালিটি বাজারে খুঁজলে এই টাকায় তো কখনোই সম্ভব না, তিন গুণ টাকা দিয়ে কিনতে হবে। তিনশো পঞ্চাশ টাকা, তিন গুণ টাকা বোঝেন তো, নয়শো পঞ্চাশের উপরে যাইতে হবে এগুলা কিনতে গেলে। যদিও খুচরা প্রাইস বলতেছি।
এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
হুম, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আল্লাহ গো, বেড়া তো নাই, আমারে খাইছে। তিনশো পঞ্চাশে তো দিছি। নেন, বডি সাইজ চল্লিশ। এই এই এটা কিন্তু বডি সাইজ চল্লিশ, চল্লিশ আছে ভাই, বিয়াল্লিশ হবে না, চল্লিশ।
হুম,
বডি সাইজ চল্লিশ,
এই ডিজাইনটা কিন্তু চল্লিশ সাইজ। আবারও বলে দিচ্ছি, এই ডিজাইনটা যে তিনটা কালার দেখালাম
চল্লিশ সাইজ।
এটা আবার চল্লিশ সাইজ। এর আগে যেগুলো দেখাইছি ওগুলো বিয়াল্লিশ সাইজ পাইবেন।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আর কিছু নাই।